বন্ধুরা, হাতে যদি সময় থাকে তাহলে এই রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন ঝটপট।
নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে আলু, পেঁয়াজ, ডিম আর টমেটোর একটা খুব মজার রেসিপি নিয়ে এসেছি। আলুগুলোকে তার জন্য দুটো আলু নিয়েছি, আলুটাকে ঝিঝি করে কেটে নিয়েছি, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো ডিম। ডিম দুটোকে সিদ্ধ করে মাঝখানে কেটে তেল দিয়ে ভেজে নিয়েছি। এবার কড়াইতে তেল দিয়েছি। আমার এটা কিন্তু খুব অল্প তেলে হবে। তার মধ্যে এক চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে চার কোয়া রসুনকে একটু থেতো করে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে তখন একটা বড় মতো পেঁয়াজকে ঝিঝি করে কেটে দিয়ে দিলাম। তারপরে দিলাম পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর দিলাম টমেটো, একটা বড় টমেটো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়েছি, আর দিয়েছি হলুদ গুঁড়ো চা চামচের এক চামচ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। প্রথমে ভেজে নেবো ভালো করে। যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে সমস্ত বন্ধুরা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। এবার ভাজার পর এর মধ্যে আদা, জিরে, লঙ্কা, ধনে আমি একসঙ্গে বেটে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম দেড় চামচ মতো। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পর ওই ঝিঝিরে আলুগুলোকে এবার দিয়ে দেব। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব আলুগুলো দিয়ে। বন্ধুরা, এটা একবার রান্না করে দেখবেন খুব মজার খেতে, এত মজার খেতে কি বলবো। আলুগুলো এখন ভাজা ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এটা কিন্তু ঝোল ঝোল হবে না, মাখো মাখো হবে। আর একটু জল দেব, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আলুগুলো নাড়ার সময় এমনি নরম হয়ে গেছে। এবার ডিমগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেবো, এটা ফুটতে দেবে একটুখানি। দেখুন ডিমগুলোকে আমি কেটে ভেজে নিয়েছি। দিয়ে ডিমগুলোকে বসিয়ে দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে গ্যাসটা একদম লোতে রেখে দেবো দশ মিনিট মতো। দশ মিনিট পর দেখুন এটা হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসছে। বন্ধুরা, অনুরোধ রইল বাড়িতে একবার করে দেখবেন। এর মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।